দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সারা এন্টারপ্রাইজে। আপনাদের অনেকেরই চাওয়া পাওয়া থাকে যে ভাই আমাদের বাজেট কম আছে, তো এই বাজেটে আসলে বাড়ি করার পরে টাইলস করতে লাগাতে পারতেছি না, কম বাজেটে টাইলস দেখান। তাদের জন্য চমৎকার একটি সমাধান হচ্ছে 12-24, দুইটা টাইলস লাগাইলেই 24-24 হয়ে যাবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
তো চলে আসছি সারা এন্টারপ্রাইজে, আমার সাথে রয়েছেন হৃদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 12-24-এর নতুন কালেকশন আসছে নাকি?
জি ভাই, নতুন কালেকশন আসছে ভাই।
দেখাও দেখি।
12-24 ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবেন, ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবেন, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড, একদম কার্টুন থাকবে।
বি গ্রেড, কার্টুনে থাকবে, কোনো ভাঙা থাকবে না, একদম কার্টুন থাকবে। এই যে কার্টুনগুলো দেখান, এই যে এরকম কার্টুনে থাকবে সব।
ওকে, এই যে কার্টুন করা, এই যে কার্টুন করা থাকবে, একবারে বেল্ট সহকারে নাকি?
জি, এরপরে এই যে আরেকটা, সব কিন্তু রানিং মাল, এগুলা রাস্টিকের মধ্যে, এগুলা বাহিরের ওয়াল ইউজ করতে পারবেন, সবই কিন্তু stone body, stone body, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা।
আচ্ছা, রাস্টিকের মধ্যে stone body, কত দিচ্ছ? 75 টাকা স্কোয়ার ফিট। ওকে,
এরপরে এই যে দেখেন নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর, জি স্ট্যান্ডার্ড লাক্সারি ডিজাইন।
স্ট্যান্ডার্ড ডিজাইন দেখেন, এখানে কিন্তু জরি জরি ডিজাইন করা, লাক্সারি, এগুলোর প্রিমিয়াম সেগমেন্টের একটা টাইলসের কালেকশন।
জি, এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা।
70 টাকা।
ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে, সব জায়গায় ইউজ করা যাবে।
জি, স্টোন বডি। এরপরে এই যে একটা হোয়াইটের ভিতরে, জি ম্যাট ফিনিশিং, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হোয়াইটের মধ্যে ম্যাট ফিনিশিং, 70 টাকা স্কোয়ার ফিট,
জি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। এরপরে এই যে একটা ডিপ কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে এটাও পেয়ে যাবেন মাত্র 70 টাকায়।
70 টাকায়।
জি, মাত্র 70 টাকা।
আচ্ছা, কালেকশন তো অসংখ্য রয়েছে নাকি?
অসংখ্য, এই যে অনেক আছে।
কোয়ান্টিটিও অনেক আছে না?
এই যে এরপরে এই যে ম্যাট ফিনিশিং এর মধ্যে খুবই ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে, মানে অনেক সুন্দর কালারটা।
একটু ডিজাইন করা। কত এটা?
এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা, যার বাজার মূল্য 90 থেকে 95 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট। ওকে, একদম প্যাকেট মাল পাবে নাকি? এই যে দর্শক প্যাকেট মাল পাবেন, দেখেন এগুলো কিন্তু একদম ফ্যাক্টরি প্যাকেট মাল, ঠিক আছে?
প্যাকেট, একদম প্যাকেটে থাকবে। জি, এটা বি গ্রেড, কার্টুনে থাকবে।
B grade.
এরপরে এই যে ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে, মানে এগুলো তো মনে হয় 10% 5% সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার হাই গ্লোসি, এটা হচ্ছে high glossy, high glossy nano polish.
High glossy, high glossy nano polish,
জি, এটা পাবেন 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা।
75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এরপরে এই যে দেখেন ভাই, কত সুন্দর কালার ভাই, দেখলেই ভাই মন জোড়ায় যাবো ভাই, দেখলেই মন জোড়ায় যাবো, লাগাইলে ভালো লাগবে ভাই।
অসম্ভব সুন্দর। আর নিলেই লাগালেই ভালো লাগবে নাকি? আপনার ফ্লোরে লাগাবেন অথবা যেখানে লাগান,
ফ্লোরে ওয়ালে দুই জায়গায় লাগাইতে পারবেন, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা ভাই, তাও আবার প্যাকেটে পাবেন, বি গ্রেড।
প্যাকেট মাল মাত্র 70 টাকা স্কোয়ার। আচ্ছা,
এই যে এরপরে এই যে দেখেন কালোর মধ্যে, ডিপ কালারের মধ্যে, জি ডিপের মধ্যে অ্যাশ ডিপ, এটাও পেয়ে যাবেন 70 টাকায়,
ডিপের মধ্যে অ্যাশ ডিপ। আচ্ছা, চমৎকার, লাগালে কিন্তু আসলে সেই লাগবে ডিজাইনটা।
সেই ফিনিশিং আসবে ভাই।
ওকে,
এরপরে অফ হোয়াইটের মধ্যে, এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে একটা ইউনিক ডিজাইন, এই যে দেখেন একটু জুম করে দেখেন।
অফ হোয়াইটের মধ্যে হালকা সিকোয়েন্স জোরে জোরে কাজ আছে, দেখেন এই যে দেখলে একটু অ্যাঙ্গেল করে দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটাও পাবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট। ওকে, প্যাকেট মাল দেখেন, এই যে প্যাকেট মাল অনেক কালেকশন রয়েছে প্যাকেট মালের, নিতে পারবেন দেখে শুনে বুঝে।
জি প্যাকেট, এগুলা সব প্যাকেটে থাকবে ভাই। আমার কাছে মানে চাইনা একটা ডিজাইন আছে 6 পিসের 12-24, হ্যাঁ গাছের ডিজাইন চাইনা।
আচ্ছা, মানে পুরো একটা সেট গাছের ডিজাইন। ওকে,
এটা আমার কাছে পাবেন মাত্র 3500 টাকায়, ডাবল লেয়ার তাও আবার।
3500 টাকায়।
এই যে দেখেন লেয়ারগুলো দেখেন, উপরে কিন্তু পুরাটাই গ্লাস, উপরে পুরাটাই গ্লাস।
এই যে দেখেন উপরে পুরো একটা গ্লাস বডি, ঠিক আছে, গ্লাস ফিটিং করা এবং অনেক মজবুত
জি অনেক মানে অনেক স্ট্রং, এই যে অনেক স্ট্রং, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, পুরা সেটটা 3500 টাকা।
সিনারি ডিজাইন না? আচ্ছা, 3500 টাকা, মানে পুরো সেট এটা না? 3500 টাকা। এটা হচ্ছে চায়নার একটা ডিজাইন, সম্পূর্ণ গ্লাস করা আর কি, made in China, made in China.
চাইনা ডিজাইন আর মেড ইন China, আর এটা made in China, হ্যাঁ মেড ইন চায়না,
দেখেন ফিনিশিং দেখেন। আচ্ছা, 3500 টাকা। আর যারা নিবে মানে নিতে চাচ্ছে যোগাযোগ করবে, তাদের জন্য একটু এদিক ওদিক করে দেওয়া যাবে না, ছাড় টাড় দেওয়া যাবে না?
3500 টাকা মাত্র। অবশ্যই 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 ভাই, 3500 টাকা।
ঠিক আছে, 3500 টাকা পুরো এক সেট। অনেকেই যে আপনার অফিসে লাগায়, অনেকে আপনার ড্রয়িংয়ে, তারপরে ডাইনিংয়ে লাগায় ডিজাইন করার জন্য। 3500 টাকা সেট।
ভাই যারা হচ্ছে কম বাজেটের মধ্যে 12-24 স্টোন বডি খুঁজতেছেন তাদের জন্য এই টাইলসগুলো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা।
আচ্ছা, এগুলো তো অনেক প্রিমিয়াম। 50 টাকা। আচ্ছা,
আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আরো 2 টাকা চার, মাত্র 48 টাকায় পেয়ে যাবেন, মাত্র 48 টাকা।
48 টাকা। ডিজাইন আছে না?
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাই, কত সুন্দর কালার ভাই। এই যে দেখেন stone body, stone body মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা রাখবো।
stone body 48 টাকা রাখবা নাকি?
আপনার ভিডিও যারা দেখবে, যারা সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেলটিকে, তাদের জন্য 48 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে রাস্টিকের ভিতরে ভাই, যারা প্যাকেট না নিতে চান প্যাকেটে পড়বে 75 টাকা, আর যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজেন তাদের জন্য মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, খোলা থাকবে।
50 টাকা স্কোয়ার ফিট,
জি এই যে দেখেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা।
50 টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে আসলে এবং আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে 48 টাকা, 2 টাকা চার, মাত্র 48 টাকা।
আরো 2 টাকা কম রাখবে, 48 টাকা।
জি এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে লাক্সারি ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ভাই।
চমৎকার লাক্সারি ডিজাইন।
জি এই যে
এটা একটা সুন্দর ডিজাইন, ইউরোপ স্টাইল ডিজাইন দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর ভাই, ইউরোপ ডিজাইন ভাই।
ইউরোপে এই সকল বাসা বাড়িতে এগুলো ডিজাইনগুলো লাগানো হয়, বাংলাদেশেও অনেকে লাগায়।
ভাই এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই ডেকো, এগুলা বেসিং এর সামনে বা বারান্দার ওয়ালে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন ভাই, খুবই ইউনিক ডিজাইন।
ডেকো ডিজাইন, হ্যাঁ, 48 টাকা।
48 টাকা মাত্র।
আচ্ছা,
এই যে দেন মাত্র 48 টাকা।
এটাও একটা সুন্দর ডিজাইন, স্টোন বোর্ড, ফ্লোরে দেয়ালে মানে সব জায়গায় লাগাতে পারবেন।
স্টোন বডি, এগুলো সবই কিন্তু স্টোন বডি, স্টোন বডি। এই যে দেখেন, এই যে দেখেন স্টোন বডি, ফ্লোরে ওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন পিঙ্কের ভিতরে অনেক সুন্দর ডিজাইন,
চমৎকার, এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ মডেল দেখেন, এগুলো 25-এর model, stone body,
হ্যাঁ stone body মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে 2 টাকা চার,